Hello friend, আমি শম্পা চলে এসেছি আমার শম্পা ইউটিউব ব্লগ নিয়ে। আশা করি আপনার সকলে ভালো আছেন, সুস্থ আছেন। তো আমি যে ভিডিওটা করছি আমার নতুন বাড়িতে, তো দেখুন আমার নতুন বাড়ির ছাদে কারা বসেছে, বানর সেনারা। তো ওরা ছোট ছোট বাচ্চা নিয়ে বসেছে, আমি ওদেরকে কিছু সবজি দিয়েছি, খাচ্ছে। আর তার সঙ্গে আমি বাড়িতে কি রান্না করেছি সেইটুকুই শেয়ার করছি। তো প্রথমে করেছি ভাত, তারপরে করেছি করেছি গাঠি কচু দিয়ে চিংড়ি মাছের ঝোল। এই ছিল আমার মেনু। কদিন ছেলেমেয়ের পরীক্ষা টানা চলছিল বলে সেজন্য আমি ভিডিও করতে পারিনি। তো পরীক্ষা শেষ হয়েছে, তাই এই রান্নাটা করেছি। তো আমার ভিডিওটাকে দেখতে থাকুন এবং যদি আমার চ্যানেলটাকে ভালো লেগে থাকে তো বেশি বেশি করে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর দেখতে থাকবেন Sampa studio YouTube blog channel.